বিদেশে অবস্থানরত অবস্থায় বা বিদেশে থাকাকালীন অবস্থায় কোনো প্রবাসী ভাই বা বোন বাংলাদেশে কোনো ফৌজদারি বা দেওয়ানি মামলা পরিচালনা বা ফাইলিং করতে পারবেন কিনা, চলুন জেনে নিই। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি advocate Ahmed Imtiaz, Dhaka judge court, B D legal advice চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে যে প্রবাসে থাকাকালীন কোনো প্রবাসী ভাই বা বোন বাংলাদেশে যদি কোনো মামলা পরিচালনা করতে চান বা কোনো মামলা যদি আপনি ফাইলিং করতে চান, সেক্ষেত্রে আপনার আসলে প্রসিডিউরটা কি বা আপনি ফাইলিং করতে পারবেন কিনা। হ্যাঁ, অবশ্যই আপনি বিদেশে বসে বাংলাদেশে না এসে বিদেশে থাকাকালীন অবস্থায় আপনি কিন্তু কোনো মামলা দেওয়ানি হোক অথবা ফৌজদারি হোক আপনি ফাইলিং করতে পারবেন এবং পরিচালনা করতে পারবেন। তো সেটা আসলে করতে কি করা দরকার, আপনাকে সেটা করতে একটা পাওয়ার অফ অ্যাটর্নির দলিল প্রস্তুত করতে হবে। সেটার মাধ্যমে কোনো পরিচিত আপনার ভাই বোন বা আপনার কোনো নিকট আত্মীয় বা যে কাউকে আপনি এই পাওয়ারটা দিতে পারবেন যে আপনার পক্ষে এই মামলা পরিচালনা করবে। তো আসলে এই পাওয়ার অফ অ্যাটর্নির দলিলটা আসলে কিভাবে প্রস্তুত করতে হবে বা কি প্রসিডিউরটা ফলো করতে হবে আপনাকে, তো সে ব্যাপারে আমি যদি আলোচনা করতে চাই যে এই পাওয়ার অফ অ্যাটর্নি দলিলটা কিন্তু আপনাকে প্রস্তুত করতে হবে একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হয়ে। বাংলাদেশে কোনো বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন আপনাকে হতে হবে। ওই আইনজীবী আপনার পক্ষে এই পাওয়ার অফ অ্যাটর্নি দলিলটা প্রস্তুত করে বাংলাদেশে পাওয়ার অফ অ্যাটর্নি আইন অনুযায়ী আপনাকে হচ্ছে আপনার লোকেশনে পাঠিয়ে দেবে কুরিয়ারের মাধ্যমে। আপনি সেটা রিসিভ করে আপনার ওখানে বাংলাদেশে যে ফরেন এম্বাসি যেটা আছে সেখানে আপনাকে তাদের দ্বারস্থ হতে হবে। তাদের কাছে গিয়ে ওখানে ফর্মালিটিস পূরণ করার পরে আপনি সেটা আপনার আইনজীবীকে আবার বাংলাদেশে পাঠিয়ে দিবেন। সে সেটা রিসিভ করে বাংলাদেশের যে এখানে আমাদের যে মিনিস্ট্রি আছে সেখান থেকে ফর্মালিটিস পূরণ করে, তারপর ডিসি অফিসে কিছু ফর্মালিটিস থাকে, এগুলো পূরণ করার পরে ডকুমেন্টসটা তৈরি করে কিন্তু আপনার যে আপনি যাকে পাওয়ার দিচ্ছেন তাকে হ্যান্ড ওভার করবে। এরপরে কিন্তু যাকে পাওয়ার দিলেন সে আপনার পক্ষে ওকালতনামা সাবমিট থেকে শুরু করে যত ফর্মালিটিস মানে যত ফর্মালিটিস মেনটেন করা দরকার হয় আপনার পক্ষে মামলা পরিচালনা করতে বা মামলা ফাইলিং করতে, সেটা কিন্তু আপনার পক্ষে আপনি যাকে পাওয়ার দিলেন সে এই কাজগুলো করতে পারবে অনায়াসে, আপনাকে বাংলাদেশে আসতে হবে না। তো এই প্রসিডিউরটা ফলো করলে আপনি ইজিলি বিদেশে বসে বাংলাদেশে যে কোনো দেওয়ানি বা ফৌজদারি মামলা কিন্তু আপনার পক্ষে পরিচালনা করতে পারেন এবং ফাইলিং করতে পারেন। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আর ভিডিওটি পছন্দ হলে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।